হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি একটা ব্রেড ক্যারামেল পুডিং তৈরি করেছি। তো এটা অনেক সুন্দর, তো কতটা পারফেক্ট হয়েছে একবার দেখুন। আমি ভেতরটাও দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। সামনে নিয়ে দেখাচ্ছি, এত সুন্দর হয়েছে। তো আপনারা এভাবে আমার মতো তৈরি করলে এরকমই মানে সুন্দর পুডিং পেয়ে যাবেন, রেজাল্টটা ভালো আসবে। তো আমার এই ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে রাখবেন, যেন আমি নেক্সট কোনো রান্না যদি ইউটিউবে ছাড়ি তখন আপনারা যেন সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যান। তো আমার পরবর্তী রান্না পেতে বেল আইকনটি ক্লিক করে রাখবেন অবশ্যই। তো আজকে এ পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো আমি মেন প্রসেসে চলে আসলাম। তো এখন হচ্ছে আমি যেই বাটিতে, আপনারা অনেকে আলাদা ফ্রাই প্যানে করেন, তো আমি আলাদা কোনো ফ্রাই প্যানে করব না। আমি যেই বাটিতে পুডিংটা তৈরি করব সেই বাটিতেই আমি মানে ক্যারামেলটা তৈরি করে ফেলবো। তো আমি এখন 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি, কিন্তু আমি কিন্তু কোনো পানি দিব না, কিচ্ছু না, জাস্ট চিনিটা আমি দিয়ে এভাবে ধরে রাখবো, এটা একাই গলে যাবে এবং ক্যারামেলের পর্যায়ে চলে যাবে। আমি একটুকু ধরবো না, এভাবেই থাকুক, গরম হয়ে একাই পুডিংটা মানে চিনিগুলো গলে যাবে, গলে একাই পুডিংটা সরি ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। খুব বেশি ডার্ক কালার করবেন না, আর ডার্ক কালার করলে দেখা যাচ্ছে যে খুব বেশি কালার আনতে গেলে তেতো হয়ে যাবে না, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তাই সিম্পলি কালার ভিতরে আনার চেষ্টা করবেন, আর চুলার জালটা লো হিটে রাখবেন, তাহলে সুন্দর একটা ক্যারামেলের কালার চলে আসবে। তো আমার চিনিগুলো গলা শুরু করেছে। তো এখানে কিন্তু আমার চিনিটা অলরেডি গলে গেছে। এখন আমি একটু নাড়ছি, একটা সুন্দর কালার আসা পর্যন্ত আমি একটু নাড়বো। তারপর যখন একটা ভালো একটা সুন্দর কালার চলে আসবে, মানে দেওয়ার মতো একটা কালারটা চলে আসবে, তো চলেই আসছে কালারটা। তো যখন আমি বুঝবো যে এটা আমার জন্য পারফেক্ট হয়েছে, আমি তখনই চুলার জালটা অফ করে দেব। তো এখানে কিন্তু আমার যে আমি জিনিসটা চাচ্ছিলাম পারফেক্ট কালারটা, সেটা কিন্তু চলে এসেছে। এখন চুলার হাই হিটে আর একটু হয়ে যাবে ডার্ক, তো আবার তো অন্য বাটিতে নামানোর কোনো দরকার নেই, কারণ আমার এই বাটিতে আমি পুডিংটা সেট করব, এখানে আমি রেখে দিয়েছি। তো চুলার জালে আর একটু ডার্ক হয়ে যাবে, তখন চুলা থেকে নামিয়ে নেব, তাহলে আরও পড়ে যাবে। তো এটাকে এখন আমি, আমার তো বেশি নাড়ানোর দরকার নেই, যেহেতু আমার পুডিংটা আমি এই বাটিতেই সেট করব, সেহেতু এই বাটিতেই আছে। আর পুডিংটা খুব মানে যে ক্যারামেলটা এটা খুব তাড়াতাড়ি সেট হয়ে যায়। তো আমি সেট হওয়ার জন্য এখানে রেখে দিলাম, আর বাকি কাজগুলো আমি একটু পরে করব। তো আমাদের নেক্সট স্টেপ যেগুলো ওগুলো আমি দেখাচ্ছি। এখানে ক্যারামেলটা সেট হোক আস্তে আস্তে। তো এখানে আমি 6টা ব্রেড নিয়ে নিয়েছি, যেহেতু আজকে আমার পুডিংটা হবে ব্রেড পুডিং, তো পাউরুটি পুডিং হবে। তো সেখানে আমি পাউরুটি নিয়ে নিয়েছি 5-6 পিস। আমি ব্রাউন কালারটা সাইড থেকে সরাইনি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, ওটা কেটে দিতে পারেন, আপনারা কেটে আপনি নিতে পারেন। আর আমি ফুল পাউরুটিটাই নিয়ে নিয়েছি, একদম ছোট করে কেটে নিয়েছি। তো আমি একটা ব্লেন্ডার জার নেব, আমি একটা ব্লেন্ডার জার নিয়েছি, যে জারে করে আমি মানে পুডিংটা সব কিছু ঠিকঠাক করে নেব। তো এটার ভিতরে কিন্তু এখন আমি পাউরুটিগুলো দিয়ে দেব, আপনারা চাইলে আলাদাও করতে পারেন। পাউরুটিগুলো দিয়ে দিলাম। এখন আমি এখানে রুম টেম্পারেচারে থাকা আর ডিমটা নিয়ে নিয়েছি। যদি আপনাদের ফ্রিজে ডিম থাকে তাহলে আপনারা কিন্তু 20-25 মিনিট বা আধা ঘন্টা আগে নামিয়ে রাখতে পারেন। আমি 1 ঘন্টা আগে নামিয়ে রেখেছি। তো আমি 4টা দিচ্ছি, আপনারা চাইলে 3টা দিতে পারেন। তো আমি এটা ভেঙে এখন ব্লেন্ডার জারে দিয়ে দেবো 4টাই। তো আমি কিন্তু এখানে 4টা ডিমই দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে ডিম, 4টা ডিম আমি দিয়ে দিয়েছি। এখন যেটা দেবো ভ্যানিলা এসেন্স দেবো। তার আগে আমি একটা জিনিস দেবো, সেটা হচ্ছে মিষ্টি জিনিসে লবণ না হলে টেস্ট বাড়ে না। তো আপনারা চাইলে স্কিপ করতে পারেন লবণটা, যারা খান না, কিন্তু আমি লবণ দিয়ে খাই, তার জন্য লবণটা দিয়েছি। তো এখানে এখন আমি যেটা দেবো সেটা হচ্ছে ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। আমি এখানে ভ্যানিলা এসেন্স দিচ্ছি, যেহেতু একটা ভাব থাকে না ডিমের, একটা কাঁচা গন্ধ থাকে, সেটা স্কিপ হয়ে যাবে সুন্দর মতো, এটা খেতেও পারফেক্ট সুন্দর লাগবে, সেজন্য আমি আর ভ্যানিলা এসেন্সটা দিয়ে নিয়েছি। আর ভ্যানিলা এসেন্স অবশ্যই দিতে হবে, এটা স্কিপ করা যাবে না কোনো রকমই। ওকে, তো এখন আমি যেটা দেবো সেটা হচ্ছে হাফ কাপ চিনি। আবার চিনিটা 1/4 কাপও দিতে পারেন, হাফ কাপও দিতে পারেন, এটা কোনো সীমাবদ্ধতা নেই, মিষ্টিটা খাওয়া আপনার উপর ডিপেন্ড করছে। তো এখানে আমি দুধ নিয়ে নিয়েছি 2 কাপ। এটা কিন্তু আমার গরুর দুধ না, আমি গরুর দুধ আছে তাও বানাই নাই। আজকে আমি চাচ্ছি যে গুঁড়া দুধ দিয়ে আমি বানিয়ে দেখব এটা টেস্ট কেমন হয়। আমি হচ্ছে ডিপ্লোমা ব্র্যান্ডের ফুল ক্রিম গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। তো এটা আমি এখন এই ব্লেন্ডার জারে ঢেলে দেব।
আপনারা চাইলে গরুর দুধ দিতে চাইলে আপনারা ওইটাকে আগে কী করবেন, জাল করে ঠান্ডা করে নেবেন। আর ব্রেড পুডিংটা খুব তাড়াতাড়ি সুন্দর হয়ে যায়, সেট হয়ে যায়, সুন্দর হয়। এটা আসলে বলার মধ্যে না। এটাকে এখন আমি ব্লেন্ড করে একটু নিয়ে আসবো, সব কিছু একসঙ্গে পারফেক্ট করে ব্লেন্ড করে একটু নিয়ে আসি। ওকে, তো দেখতে থাকুন। তো এখানে আমার কিন্তু ব্লেন্ড করে আনা কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর মতো সব কিছু একসঙ্গে মিক্স হয়ে গেছে। এটা আর কিছুই করা লাগবে না, এটা আলাদা করার কোনো প্রয়োজন নেই, এটা এমনি এমনি হয়ে যাবে। তো এখন যেটা লাস্ট আমার করা সেটা হচ্ছে আমার মানে ক্যারামেলটা সঠিকভাবে সেট হয়েছে কিনা সেটা দেখার জন্য আমি নিয়ে আসলাম। দেখেন সুন্দরভাবে ক্যারামেলটা কিন্তু সেট হয়ে গেছে, একটুকু হাতে ভরছে না। তো এভাবে আপনারা ক্যারামেলটা তৈরি করবেন, সুন্দর কালার আসবে এবং কি আপনারা সুন্দর মতো এটাকে পরিবেশন করতে পারবেন, তারপরে সুন্দরও লাগবে পরে। তো একটা ছাঁকনি নিয়েছি, ছেঁকে দিচ্ছি, কোনো যেন লাঞ্চ না থাকে ডিমের পাউরুটির, তো সেজন্য আমি ছেঁকে দিচ্ছি। আর ছেঁকে দিলে স্মুথ আসবে, সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। কারণ একটা পুডিংয়ে কিন্তু মেন হচ্ছে স্মুথ আসা, সুন্দর আসা, সেটাই। তো এখানে আমি কিন্তু ছেঁকে দিচ্ছি, আপনারাও ছেঁকে দেবেন, যদি না হয় এভাবে চামচ দিয়ে নেড়ে নেড়ে নেবেন, যে অবশিষ্ট অংশগুলো আছে ওগুলো সব। এই দেখেন ব্রেডের কতটুকু গুঁড়ো গুঁড়ো ছিল, এগুলো যদি ওর ভিতরে পড়তো তাহলে কিন্তু ফুটা ফুটা হয়ে যেত, ভালো লাগতো না দেখতে। তো আমার নেক্সট যতটুকু আছে আমি ততটুকু ঢেলে দিচ্ছি। তো আমার হয়ে গেছে, আমার সবটুকু মানে ঢালা হয়ে গেছে। তো এখন আমি একটু নেড়ে চেড়ে মানে আমার যেই অবশিষ্ট অংশটুকু সেইটুকু লাঞ্চগুলো আমি ফেলে দেব। এই যে, তো এখন আমি এগুলোকে ফেলে দেখেন কতটুকু মানে এগুলো এসেছে, মানে উপরের অংশ মানে যে ইয়েগুলো দলা দলা পাকিয়েছিল পাউরুটির, তো এটা সেঁকে নিলে বেশি ভালো হয়, সেজন্য ছেঁকে নিয়েছিলাম। তো এগুলো এখন ফেলে দেবো আমি। আমার এই যে পুডিংটা সেট হয়ে গেল এখন। তাহলে তো এখানে আপনাদের আরেকটা জিনিস, আপনারা যদি এখানে আর বলতে ভুলে গিয়েছিলাম, আপনাদের যদি কাছে কোনো রকমভাবে এসেন্সটা না থাকে, ভ্যানিলা এসেন্স, তাহলে কিন্তু আপনারা এখানে সাদা ফল যেটা আমরা খাই, মানে মশলার সাদা ফলটা গুঁড়ো করে সেইটা আপনারা দিয়ে দিতে পারেন, সুন্দর একটা ফ্লেভার পাবেন। তো যাদের এই ঢাকনাটা আছে তারা ঢাকনা দিবেন, আর যদি না থাকে তাহলে ফয়েল পেপার দিয়ে আপনারা আটকে নিতে পারেন। তো এটাকে আমি সেট করি।
তবে সুন্দর মতো সেট করে নিয়েছি। চুলাতে আমি একটা কড়াইতে আগে পানি বসিয়ে দিয়েছি আমি, তারপরে কিন্তু একটা মানে স্ট্যান্ড দিয়ে দিয়েছি। অনেকে কিন্তু কী করে ন্যাপকিন যে টিস্যুগুলো আছে ওগুলো ইউজ করে, তো ওগুলো আপনারা দিতে পারেন, কোনো ছোটো ন্যাকড়াও দিতে পারেন। তো আমি একটা স্ট্যান্ডের সাহায্যে দিয়েছি, পানিটা পরিমাণ মতো দিয়েছি যেন না ফুটে ওঠে, আর আমার যে ঢাকনাটা আছে সেজন্য কিন্তু পানিটা ভিতরে যাবে না। তো আমি এখন ওই বাটিটা এখানে বসিয়ে দেবো। তো এখানে আমি কিন্তু এই যে বাটিটা দিয়েছি, ওই বাটিটা দেওয়ার পরে আমি কিন্তু একটা ঢাকনা দিয়ে দিয়েছি আর ছিদ্র অংশটা বন্ধ করে দিচ্ছি। তো ছিদ্র অংশটা আপনারা কিন্তু চাইলেই কিন্তু একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিতে পারেন বা একটা কাগজ দিয়ে বন্ধ করে দিতে পারেন। তো এভাবে আমি 25 থেকে 30 মিনিট রাখবো, তারপরে আমি চেক করে দেখব। তো তত ফাইনালি আমার পুডিংটা আমি চেক করে নিই, দেখতে মাশাআল্লাহ মনে হচ্ছে হয়ে গেছে। একটা টুথপিকের সাহায্যে আমি এখন একটু দেখব যে কেকটা সরি পুডিংটা কতটুকু পারফেক্ট হয়েছে। আমার কিন্তু কোনো লাঞ্চ বা এখানে হয়নি যে তেমন কিছু আসেনি, কাঁচা অংশ, মানে এটা একদম পারফেক্টলি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নেব। তো ফাইনালি আমার এটা করা কমপ্লিট। এখন শুধু ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি এটাকে একদম ফ্রিজে ঠান্ডা হতে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে আমি মোল্ড আউট করব, কারণ গরম অবস্থা কখনও আপনি পুডিংকে মানে মোল্ড আউট করতে যাবেন না, তা না হলে কিন্তু আপনার পুডিংটা ভেঙে একেবারে চারিদিক ছড়িয়ে যাবে। তখন কিন্তু আপনি বলবেন যে পারফেক্ট পুডিং কেন হলো না আপু, আপনাদেরকে করেছিলাম কিন্তু পারফেক্ট কিন্তু হলো না। কিন্তু আসলে <clears throat> আপনি যে জিনিসটা ফলো করেননি সেটা হচ্ছে এটা কিন্তু আধা ঘন্টা ফ্রিজে রাখতে হবে, নর্মাল ফ্রিজে, তারপর ঠান্ডা করে মোল্ড আউট করবেন। তো আমি ঠান্ডা করে আধা ঘন্টা পর আবার ফিরে আসছি। তো আমি এখানে 40 মিনিট রেখেছিলাম, 40 মিনিট পরে আসলাম। দেখুন আমার পুডিংয়ের অবস্থাটা। তো একটা নাইফ দিয়ে চারো সাইড সুন্দর মতো একদম সুন্দর মতো আমি নিচ থেকে এটাকে ছাড়িয়ে নেব। আমি ছাড়িয়ে নিলাম সুন্দর করে। এখন আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, এটাকে উল্টো করে আমি এখন ঢেলে নেব। তো আমি এটাকে উল্টো করে ঢেলে দিয়েছি। এখন জানি না কেমন হয়েছে।
বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে পুডিংটা। দেখুন দেখতে কি দুর্দান্ত লাগছে, মানে এতটাই সুন্দর হয়েছে। তো আমি কেটেও দেখাবো আপনাদেরকে কতটা সুন্দর হয়েছে। আমি কেটেছি, কাটার পরে দেখুন এটা একটু ক্যামেরার ফাঁকে হয়ে গেছে। তো কতটা সুন্দর, কতটা লোভনীয় হয়েছে। আর এটাকে আমি নামিয়ে নিচ্ছি, একটা সুন্দর প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি কেটে দেখাচ্ছি, দেখুন এটা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে একদম। এটা এতটা পারফেক্ট হয়েছে। তো আজকে এই পর্যন্তই। সবার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, চ্যানেলের পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, অন্য কোনো রেসিপি নিয়ে আবার আমি হাজির হয়ে যাব আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।